I C T and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতির দুইশত ছয় পৃষ্ঠার অনুশীলনীর আট থেকে এগারো নম্বর যে অঙ্ক আছে সেগুলোর সমাধান করব। তো প্রথমে বলছে দেখো আট দাগে আমাদের নিচের বাইনারি সংখ্যাগুলোর টু এস কমপ্লিমেন্ট নির্ণয় করো। তাহলে এই সংখ্যাগুলোর কী করতে হবে, দুইয়ের পূরক নির্ণয় করতে হবে। তো এই সংখ্যাগুলো আমরা দুইয়ের পূরক নির্ণয় করে ফেলি। তাহলে দেখো আমরা আগেই দুইয়ের পূরক নির্ণয় করা শিখিয়েছি। তাহলে পূরক নির্ণয় নিয়ম কী ছিল, যে যে সংখ্যাটা আমাদের দেওয়া থাকবে সেটা সমান আমরা এ ধরে নেব। তাহলে ধরি এ সমান কি এক দুই তিন চার, চারটা এক। তাহলে এক এর বা এ এর ওয়ান এস কমপ্লিমেন্ট বা একের পূরক হবে কি এ স্টার, এ স্টার দ্বারা চিহ্নিত করা হবে। তাতে কী করতে হবে, যে কয়টা অঙ্ক থাকবে আমার সংখ্যাটিতে সেই কয়টা এক থেকে এক দুই তিন চার, চারটা এক থেকে ওই সংখ্যাটা বিয়োগ করে দিতে হবে। বিয়োগ করলে কী হলো, শূন্য হলো। তাহলে এখান থেকে চারটা এক থেকে চারটা এক বিয়োগ করলে এখানে কী হয়, শূন্য হয়। আর দু এর টু এস কমপ্লিমেন্ট বা দুইয়ের পূরক হবে কি এ ডাবল স্টারের দ্বারা চিহ্নিত করা হবে এবং তার সাথে যে একের যে পূরকটা আমরা পেয়েছি বা ওয়ান এস কমপ্লিমেন্ট তার সাথে এক যোগ করতে হবে। তাহলে প্রথমে কি আমরা যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটা সমান এ ধরে নেব। এ ধরার পরে তাহলে সেই সংখ্যাটির ওয়ান এস কমপ্লিমেন্ট নির্ণয় করব। তাহলে একের পূরক নির্ণয় করার যে পূরকটা নির্ণয় করতে হবে সেটাকে এ স্টার দ্বারা প্রকাশ করা হবে। আর সেটা কি করতে হবে, আমার এই সংখ্যাটিতে যে কটা অঙ্ক থাকবে সেই কটা এক নিতে হবে, নিয়ে সেই সংখ্যাটা আমরা কী করবো, বিয়োগ করে দেবো। তাহলে এক দুই তিন চার, চারটা এক থেকে চারটা এক বিয়োগ করলে এখানে শূন্য হয়। আর এর টু এস কমপ্লিমেন্ট কী হবে, আমার একের পূরকের সাথে আমার কী করতে হবে, আরও এক যোগ করতে হবে। তাহলে একের পূরক এখানে শূন্য পেয়েছি আমি, আর তার সাথে এক যোগ করলাম, তাহলে কী হলো এখানে এক হলো। তাহলে এ ডাবল স্টার দ্বারা চিহ্নিত করা হবে কাকে, এর দুইয়ের পূরককে। তো দেখো দুই নম্বরে দেওয়া আছে কত, one zero one one zero zero one. তাহলে ধরি এ সমান কি one zero one one zero zero one. তাহলে এ এর ওয়ান এস কমপ্লিমেন্ট কী হবে, যে কয়টা এই সংখ্যায় যে কয়টা অঙ্ক আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা অঙ্ক আছে, তাহলে সাতটা এক নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা এক নিলাম। তার থেকে কী করব, এই সংখ্যাটা বিয়োগ করে দেবো। তাহলে one zero one one zero zero one বিয়োগ করলাম। তাহলে এই সংখ্যাটা থেকে যদি আমরা এই সংখ্যাটা বিয়োগ করি তাহলে কী হবে, one zero zero one one zero হবে। এবার তাহলে আমাদের এই এর টু এস কমপ্লিমেন্ট কী হবে, এ ডাবল স্টার সমান এই যে one zero zero one one zero পেয়েছি তার সাথে এক যোগ করে দেবো, তাহলে কী হবে one zero zero one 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 হলো। এবার তিন নঙে বলছে one zero one zero one zero one. তাহলে ধরি এ সমান ওই one zero one zero one zero one, তাহলে এ এর ওয়ান এস কমপ্লিমেন্ট কী হবে, এ স্টার সমান এই সংখ্যাটিতে কয়টা অঙ্ক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা অঙ্ক আছে, তাহলে সাতটা এক নেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা এক নিলাম। সেখান থেকে মাইনাস কী হবে, এই যে সংখ্যাটা দেওয়া আছে one zero one zero one zero one, এটা বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে কী হলো, one zero one zero one zero হলো। তো তোমরা একটু এটা মিলিয়ে নেবে, এখানে একটু ভুল ভ্রান্তি হতে পারে। এরপর তাহলে আমাদের এই সংখ্যাটার টু এস বা এর টু এস কমপ্লিমেন্ট কী হবে, এ ডাবল স্টার সমান কী হবে, এই যে একের কমপ্লিমেন্ট পেয়েছি আমরা one zero one zero one zero, এই যে one zero one zero one zero এর সাথে এক যোগ করতে হবে, তাহলে কী হলো দশ দশ এগারো হলো এখানে। এবার আপনি চার নম্বর আসি, চার নম্বর কী আছে, এক এক দুই তিন চার পাঁচ, একের পরে পাঁচটা শূন্য এবং এক। তাহলে ধরি এ সমান এটা ধরে নিলাম, তাহলে এ এর one S complement A star সমান এ টু the power star, কিন্তু এটা এর মাথায় স্টার, তাহলে এ স্টার সমান কী হবে, এখানে কয়টা সংখ্যা অঙ্ক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা অঙ্ক আছে, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা এক ধরে নিলাম, মাইনাস এই সাতটা এক থেকে আমরা এই সংখ্যাটা বিয়োগ করলাম এখানে, তাহলে বিয়োগ করার ফলে কত হলো এক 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 শূন্য হলো এটা। তারপর এর টু এস কমপ্লিমেন্ট কী হবে, এ ডাবল স্টার সমান এর একের কমপ্লিমেন্ট এর সাথে এক যোগ, তাহলে কী হলো এখানে দুই চার ছয়টা এক হলো এখানে। এবার নয় দাগে বলছে দেখো পূরক ব্যবহার করে নিচের বাইনারি সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। তো আমরা এর আগে পূরক ব্যবহার করে যে বাইনারি সংখ্যার যোগফল নির্ণয় করেছি, এবার আমরা বিয়োগফল নির্ণয় করব। তো দেখো যোগফল নয়, আমরা এর আগে যে বাইনারি দশমিক সংখ্যার বিয়োগফল নির্ণয় করেছি, এবার আমরা বাইনারি সংখ্যার বিয়োগফল নির্ণয় করব। দেখো প্রথমে আমাদের দেওয়া আছে এক এক শূন্য শূন্য এক বিয়োগ এক শূন্য শূন্য এক, তাহলে এখান থেকে আমরা সংখ্যাটা বা বিয়োগফল বিয়োগটা লিখে নিলাম সমান এক এক শূন্য শূন্য এক এখানে লিখে নিলাম প্লাস দেখো এখানে যে বড় সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যাটায় কয়টা অঙ্ক আছে, এক দুই তিন চার পাঁচটা অঙ্ক আছে, তাহলে কী করবো এখানে এক দুই তিন চার পাঁচটা অঙ্ক নেব। এরপর তার থেকে ছোট অঙ্কটা বা ছোট সংখ্যাটা বিয়োগ করব, এই ছোট সংখ্যাটা এক শূন্য শূন্য এক এক শূন্য শূন্য এক বিয়োগ, দেখো আমরা এটা এই এই সংখ্যাটা এখানে বেশি নিয়েছি তাই কী করলাম এটা বিয়োগ করে দিলাম, তাহলে এই যেটা হলো এটা হচ্ছে একের পূরক। তাহলে কী করলাম আমরা বড় সংখ্যাটিতে যে কয়টা অঙ্ক আছে সেই কয়টা এক নেব, তার থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করে দেবো। এবার দেখো এই সংখ্যাটা আমরা বেশি নিয়েছি তাই কী করলাম এই সংখ্যাটা আবার মাইনাস করে দিলাম এখান থেকে, তাহলে এটা এক এক শূন্য শূন্য এক লিখলাম প্লাস এই যে এক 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 এর থেকে এক এক হাজার এক বিয়োগ করলে কী হবে ওয়ান জিরো এক ওয়ান ওয়ান জিরো, এই মাইনাস এই যে এখানে পাঁচটা এক থাকলো। এবার আমাদের কী করতে হবে, তাহলে এটা হলো ওয়ান এস কমপ্লিমেন্ট। এবার আমরা যে ওয়ান এস কমপ্লিমেন্ট যেটা পেয়েছি তার সাথে আরও এক যোগ করে দেবো, তাহলে এখানে কি হলো এক এক শূন্য শূন্য এক লিখলাম প্লাস এক শূন্য এক এক শূন্য প্লাস এক মাইনাস এক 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 থাকলো, তার সাথে কী করতে হবে, আমরা এই যে ওয়ান বেশি নিয়েছি তাই কী করলাম, এটা মাইনাস করে দিলাম। ঠিক আগের মতো এখানে প্লাস এই যে পাঁচটা এক বেশি নিয়েছিলাম তাই আমরা মাইনাস পাঁচটা এক দিয়েছিলাম, এখানে আমরা প্লাস ওয়ান নিয়েছি তাই এখানে মাইনাস ওয়ান করে দিলাম, তাহলে আবার সমান সমান হয়ে গেল। তাহলে এখান থেকে দেখো, তাহলে এটাকে বলে আমরা টু এস কমপ্লিমেন্ট, তাহলে এটা হলো ওয়ান এস কমপ্লিমেন্ট, এটা হলো টু এস কমপ্লিমেন্ট, তাহলে এটা কিন্তু পূরকের মাধ্যমে বিয়োগফল নির্ণয়। তাহলে দেখো এটা এক এক শূন্য শূন্য এক থাকলো প্লাস এখানে এটা যোগ করলে কী হবে one zero one one one, এই যে one zero one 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 হলো মাইনাস এটার সাথে এটা যোগ করলে কী হবে একের পরে পাঁচটা শূন্য, এই দুটো যোগ করলে আবার কী হলো এক এগারোর পরে চারটা শূন্য মাইনাস এখানে একের পরে পাঁচটা শূন্য আছে, তাহলে এটার থেকে এটা বিয়োগ করলে কী হলো একের পরে চারটা শূন্য। তো এটা হচ্ছে আমাদের যে বিয়োগফল। এবার দেখো দুই নংয়ের ক্ষেত্রে এখানে কি আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ এক লক্ষ একশো এক মাইনাস দশ হাজার এগারো, তাহলে এক লক্ষ একশো এক মাইনাস দশ হাজার এগারো বিয়োগ, তাহলে সমান কি হলো এখানে এক লক্ষ একশো এক লিখলাম একক দশক শতক হাজার অযুত লক্ষ এক লক্ষ একশো প্লাস কী করতে হবে বড়টাই কয়টা অঙ্ক আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা অঙ্ক আছে, তাহলে এখানে কী নেবো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা এক নেবো। তার থেকে কী করতে হবে আমাদের ছোটো সংখ্যাটা মাইনাস করতে হবে, তাহলে মাইনাস এখানে এক দশ হাজার এগারো লিখলাম। এরপর কী করতে হবে আমাদের এই যে একক দশক শতক হাজার অযুত লক্ষ এক লক্ষ এগারো হাজার একশো এগারো বেশি নিয়েছি সেটা কী করলাম মাইনাস করে দিলাম, তাহলে এটা হলো একের কমপ্লিমেন্ট বা ওয়ান এস কমপ্লিমেন্ট হলো। এবার আমরা কী করলাম এই সংখ্যাটা লিখলাম প্লাস এটার সাথে এটা বিয়োগ করলে কী হলো এখানে দশ হাজার সরি একক দশক শতক হাজার অযুত লক্ষ এক লক্ষ এক হাজার একশো হলো, সেটার থেকে আবার এই যে আমাদের ছয়টা এক থাকলো এখানে, এবার সমান এখানে এক লক্ষ একশো এক থাকলো প্লাস আমাদের একের যে কমপ্লিমেন্ট ছিল বা ওয়ান এস কমপ্লিমেন্ট সেটার সাথে আরও কী করবো এক যোগ করে দেবো, তাহলে কী হলো এটা টু এস কমপ্লিমেন্ট হলো। তাহলে মাইনাস এই সংখ্যাটা লিখলাম মাইনাস এই যে এক আমরা বেশি নিয়েছি সেটা আবার বিয়োগ করে দিলাম, তাহলে এটা সমান সমান হয়ে গেল। এরপরে দেখো তাহলে এখানে থাকলো এক লক্ষ একশো এক থাকলো প্লাস এটা যোগ করলে কী হলো এক লক্ষ এক হাজার একশো এক হলো মাইনাস এখানে কী হলো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, এখানে দশ লক্ষ হলো। এরপর দেখো এই দুটো যোগ করলে কী হলো এখানে দশ লক্ষ দশ হাজার দশ হলো আর এখানে দশ লক্ষ থাকলো, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে কী হয় এখানে দশ হাজার দশ হলো। দেখো তিন নংয়ের ক্ষেত্রে আসি, এখানে আছে কত একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, এখানে আছে এগারো লক্ষ একশো এক এবং এখানে আছে এক লক্ষ এক হাজার একশো এক, তাহলে এটাতে বিয়োগ করে লিখলাম সমান আমরা বড় সংখ্যাটা লিখলাম প্লাস বড় সংখ্যাটায় কয়টা অঙ্ক আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা অঙ্ক আছে, তাহলে এখানে দুই চার ছয় আটটা এক নিলাম, তার থেকে গেলাম ছোটো সংখ্যাটা এই যে এখানে দশ হাজার সরি এক লক্ষ এক হাজার একশো এক এটা আমরা বিয়োগ করলাম, বিয়োগ করার পরে এখানে আমরা যে এই যে আটটা এক বেশি নিয়েছি সেটা কী করলাম, মাইনাস করে দিলাম। তাহলে এটা হলো আমাদের কি ওয়ান এস কমপ্লিমেন্ট হলো ওয়ান এস কমপ্লিমেন্ট। এরপর আমরা কি করলাম, যে সংখ্যাটা লিখলাম প্লাস এইটা বিয়োগ করলে কি হলো এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এক কোটি দশ লক্ষ দশ হাজার দশ হলো মাইনাস, এটা লিখলাম। লেখার পরে এবার আমরা কী করবো, টু এস কমপ্লিমেন্ট নির্ণয় করবো। তাহলে টু এস কী করতে হবে, আমাদের যে ওয়ান এস কমপ্লিমেন্ট হয়েছে তার সাথে এক যোগ করে দিতে হবে। তাহলে এখানে এক যোগ করলে এটা হলো টু এস কমপ্লিমেন্ট। আবার এই এক বেশি নিয়েছি তাই কী করলাম, এক মাইনাস করে দিলাম। তাহলে এটা থাকলো প্লাস, এটা যোগ করলে এটা হলো মাইনাস, এটা এই দুইটা যোগ করতে হবে কারণ কি এখানে বিপরীত একই চিহ্ন বিশিষ্ট সংখ্যা কী হয়, যোগ হয়। তাহলে যোগ হলো, এই দুটো যোগ করে এখানে লিখলাম, এটা থেকে এই যে বিয়োগ দিয়ে এটা লিখলাম। এবার এই দুইটা বিয়োগ করলে কী হলো এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এক কোটি এগারো হাজার হলো এটা। এবার আমাদের দশ নম্বরে বলছে নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে গুণ করে দেখাও। তাহলে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলো কী দেওয়া আছে, দশমিক সংখ্যা দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে বাইনারিতে রূপান্তর করতে হবে, তারপর কী করতে হবে সেটা গুণ করতে হবে। তো দেখো এখানে আমাদের দশ দশ দাগের এক নম্বরে দেওয়া আছে আঠারো গুণ ছয়। তো এটাকে আমরা আঠারো এর এখানে দশ দিলাম কেন, কারণ এটা দশমিক সংখ্যা, তাই। তাহলে আঠারো এর বাইনারি রূপ এখানে কত হলো, একক দশক হাজার অযুত লক্ষ, এক লক্ষ দশ। তো এই যে দশমিক সংখ্যা থেকে বাইনারিতে রূপান্তর এটা তোমরা আগে শিখেছো, এই জন্য আমরা এটা সরাসরি লিখে দিলাম। তো এবার সেই ছয় এর বাইনারি রূপ কী হলো একশত দশ। এবার দেখো শূন্য দিয়ে এই সংখ্যাগুলোকে গুণ করলে কী হবে, সব শূন্য হবে। এবার সেই এক দিয়ে গুণ করলে শূন্য এক শূন্য শূন্য এক হবে, এই যে শূন্য এক শূন্য শূন্য এক, একটা ক্রস কেন, একটা সংখ্যা দিয়ে গুণ করা শেষ তাই একটা ক্রস অথবা একটা শূন্য দিতে পারো তোমরা। এবার সে দুটো সংখ্যা দিয়ে গুণ করা শেষ তাই দুটো ক্রস অথবা দুটো শূন্য। এরপরও আবার এক দিয়ে গুণ, তাহলে এক দিয়ে গুণ করলে কী হবে শূন্য এক শূন্য শূন্য এক, শূন্য এক শূন্য শূন্য এক, এটা যোগ করলে শূন্য করতে এখানে শূন্য শূন্য এক করতে এক শূন্য শূন্য, আর এক যোগ করলে এক শূন্য শূন্য যোগ করলে শূন্য এক, আর শূন্য যোগ করলে এক, এক যোগ করলে এক। তাহলে কী হলো, অতএব নির্ণয় গুণফল হলো এক এক শূন্য এক এক শূন্য শূন্য। এবার আসি দুই নংয়ের ক্ষেত্রে। তাহলে দুই নং আছে বত্রিশ গুণ তেইশ। তাহলে বত্রিশ এর বাইনারি রূপ কী হলো এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ, এবং তেইশের বাইনারি রূপ কত হলো এখানে একক দশক শতক হাজার অযুত দশ, দশ হাজার একশত এগারো। তো প্রথমে এক দিয়ে গুণ করলে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এক লক্ষ, এক লক্ষ হবে এখানে। তারপর কী করতে হবে, আবারও এক দিয়ে গুণ করলে এক লক্ষ, একটা দিয়ে গুণ করা শেষ তাই একটা ক্রস, দুইটা দিয়ে গুণ করা শেষ দুটো ক্রস, তিনটে দিয়ে গুণ করা শেষ তিনটে ক্রস, চারটা দিয়ে গুণ করা হলে চারটা ক্রস। আর শূন্য দিয়ে গুণ করলে কী হবে মাঝখানে সবগুলোই শূন্য হবে, আর এক দিয়ে গুণ করলে যা আছে সেটা বসবে। এবার দেখো যদি যোগ করি তাহলে শূন্য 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 শূন্য, এক, এই লাইনে একটা এক, এখানে একটা এক, এখানে শূন্য, এখানে এক। তাহলে নির্ণয় গুণফল হলো কি দশ, একশো এগারো, এরপরে এক দুই তিন চার পাঁচটা শূন্য হলো। একইভাবে তিন নংয়ের ক্ষেত্রে একুশ গুণ সাত, তাহলে একুশ এর বাইনারি রূপ কী আছে দশ দশ এক। তো আমি এটা আবার বলছি, দেখো এখানে কী হবে দশ দশ এক, আর সাতের বাইনারি রূপ কী হবে তিনটা এক। তাহলে এক দিয়ে গুণ করলে যেটা আছে সেটা বসবে উপরে, এরপরে একটা দিয়ে গুণ করা শেষ, একটা ক্রস, আবার এক দিয়ে গুণ করলে উপরে যেটা আছে সেটা বসলো এখানে, এরপর এক দিয়ে গুণ করলে উপরে যেটা আছে সেটা আবার বসলো। তাহলে এবার যোগের ক্ষেত্রে দেখো এক শূন্য শূন্য এক যোগ করলে এক, এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে এক, সেই এক আবার এর সাথে যোগ করলে দশের শূন্য হাতে এক, হাতে একটা এক থাকে, সেই তিনটা এক হলো, তিনটা এক যোগ করলে এগারো, এগারোর এক হাতে এক, আবার সেই একের সাথে যোগ করলে কত হলো এখানে দশ, দশের শূন্য, আবার হাতে একটা এক থাকে, সেই একের সাথে যোগ করলে দশ, সামনে বসে দিলাম দশ, তাহলে কী হলো একশো একশো এগারো। তাহলে নির্ণয় গুণফল কী হলো একশো একশো এগারো। তাহলে এবার চার নঙে দেখো উনষাট গুণ আঠারো আছে এখানে, তাহলে উনষাট এর বাইনারি রূপ কি তিনটা এক শূন্য এক এক, এবং আঠারো এর বাইনারি রূপ হচ্ছে একশো দশ এখানে হলো। তাহলে শূন্য দিয়ে গুণ করলে সবগুলো কী হলো এখানে শূন্য হলো, এক দিয়ে গুণ করলে তিনটা এক দুটো শূন্য এক এক, তিনটা এক শূন্য এক এক, একটা দিয়ে গুণ করা শেষ তাই একটা ক্রস, দুটো দিয়ে গুণ করলে দুটো ক্রস, তিনটে দিয়ে তিনটে, চারটা হলে চারটা। তো এইভাবে গুণ করলে শূন্য দিয়ে গুণ করলে কী হবে সবগুলো শূন্য হবে, আর এক দিয়ে গুণ করলে যেটা আছে সেটা বসবে। এরপর যোগ যোগ করলে দেখো কি এখন এখানে হচ্ছে কি শূন্য করতে শূন্য এক এক, শূন্য আর এক যোগ করলে এক, এখানে শূন্য আছে সবগুলো শূন্য এক এক যোগ করলে দশের শূন্য হাতে এক, তাই তিনটে এক হচ্ছে, তিনটে এক যোগ করলে এগারোর এক হাতে এক, এখানে দশ এক আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে এক, সেটা আবার এর সাথে যোগ করলে দশ দশের শূন্য হাতে এক, এর সাথে যোগ করলে দশের শূন্য এক, এর সাথে যোগ করলে আবার দশ, সেই দশ বসলো এখানে। তাহলে অতএব নির্ণয় গুণফল হচ্ছে কি একের পরে এক দুই তিন চার, চারটা শূন্য, একের পরে দুটো শূন্য, এক এক শূন্য। তো দেখো এখানে পাঁচ নংয়ের ক্ষেত্রে কি আছে একশো আঠারো দশমিক দুই, এটা কি আছে দশমিক একটা পয়েন্ট আছে। তাহলে আমরা যে যে সামনে যে পূর্ণ অংশটা আছে সেটাকে বাইনারিতে রূপান্তর শিখেছি, কিন্তু দশমিকের পরের যে সংখ্যাটা সেটাকে বাইনারিতে রূপান্তর করা আমরা শিখিনি। তো দেখো এখানে আমাদের এটা নিয়ম একটু ভিন্ন। তো প্রথমে কি করতে হবে, আমাদের দশমিকের বাম পাশে যেটা আছে পূর্ণ অংশ সেটাকে নিতে হবে। তাহলে এখানে আমরা লিখি পূর্ণাংশ। তাহলে পূর্ণাংশের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, যে পূর্ণ অংশ আছে সেটাকে দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে দুই ভাগ এখানে কত আছে একশত আঠারো। তাহলে একশো আঠারোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কী হবে এখানে উনষাট হলো। তো দেখো এখানে কোনো ভাগশেষ থাকছে না, এই একশো আঠারোকে দুই দিয়ে ভাগ করলে উনষাট হয়, সেখানে কোনো ভাগশেষ থাকছে না, তাই ভাগশেষ কি এখানে শূন্য। আবার কি করতে হবে, এই উনষাটকে দুই দ্বারা ভাগ করতে হবে। তো উনষাটকে দুই দ্বারা ভাগ করলে এখানে কত হচ্ছে উনতিরিশ।
উনতিরিশ, এবং সেক্ষেত্রে ভাগশেষ থাকছে এক, তাই ভাগশেষটা আমরা ডান পাশে লিখে দিলাম। আবার কি করতে হবে, এই উনত্রিশকে দুই দ্বারা ভাগ করতে হবে। দেখো দুই দ্বারা ভাগ করলে কি হয় কত, চোদ্দো, চোদ্দো দুগুণ আঠাশ, তাহলে এক থেকে ভাগশেষ সেটা আবার এক লিখলাম। এরপর আবার কি করতে হবে, চোদ্দোকে দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে চোদ্দোকে দুই দ্বারা ভাগ করলে কত হয়, সাত হয়, এখানে কোনো ভাগশেষ থাকে না, তাই এটা কি করতে হবে শূন্য। এরপর আবার সাতকে দুই দ্বারা ভাগ, তাহলে দুই দ্বারা ভাগ করলে কিন্তু কত হবে, থ্রি হবে বা তিন হবে, ভাগশেষ থাকে এক, তিন দুগুণ ছয়। আবার এই তিনকে দুই দ্বারা ভাগ, তাহলে দুই দ্বারা ভাগ করলে কী হবে, এক হবে এবং ভাগশেষ হবে এক। আবার কি করতে হবে, এই এককে দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে এখানে একের ভিতরে দুই যায় না, তাই একটা শূন্য দিতে হবে এবং একটা এখানে দিতে হবে। তাহলে দেখো এখানে কি হচ্ছে, এখান থেকে আমরা নেব যে নিচ থেকে উপরের দিকে এটা, তাহলে এইটা হবে প্রথম সংখ্যা, তাই এটা হবে কি এম এস বি, আর এটা হবে কি এল এস বি। তাহলে কি হবে, এটা একশো আঠারো এর বাইনারি সংখ্যা হবে, বাইনারি রূপ হবে এক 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 শূন্য এক এক শূন্য। তাহলে এটা আমরা লিখে ফেলি, কী হবে এখানে এক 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 শূন্য এক এক শূন্য। এবার আসি আমরা আমাদের যে দশমিকের ডান পাশের যে সংখ্যাটা রয়েছে সেটার ক্ষেত্রে, সেটা কি করতে হবে, দুই দ্বারা গুণ করতে হবে। তো এখানে দেখো, তাহলে এখানে আসি ভগ্নাংশ, তাহলে কি লিখবো এখানে ভগ্নাংশ, তাহলে এখানে আছে শূন্য দশমিক দুই, তাহলে এখানে লিখলাম আমরা দশমিক দুই, তাহলে একে দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে গুণ দুই, তাহলে একে দুই দ্বারা গুণ করলে কি হবে শূন্য দশমিক চার হবে, শূন্য দশমিক চার। তাহলে এবার আবার যদি দুই দ্বারা গুণ করা হয় তাহলে কি হবে এখানে শূন্য দশমিক চার দুগুণ আট হবে। আবার যদি একে দুই দ্বারা গুণ করা হয়, দেখো এখানে যদি আবার দুই দ্বারা গুণ করা হয় গুণ দুই, তাহলে কী হবে এখানে এক দশমিক আট দুগুণ কী হবে ষোলো। এবার আমাদের দশমিকের বাম পাশে আছে কত এক, তাহলে পূর্ণ অংশটাকে রেখে দিতে হবে, আবার কী করতে হবে দশমিকটাকে গুণ করতে হবে, তাহলে গুণ দুই। তাহলে দেখো এই দশমিক ছয়কে যদি আবার গুণ করা হয় দুই দিয়ে, তাহলে কত হবে এক দশমিক দুই, অর্থাৎ ছয় দুগুণ বারো, সে আবার কী হয়েছে দশমিক দুই, সুতরাং এভাবে চলতেই থাকবে। এবার দেখো এখানে আমাদের দশমিকের বাম পাশের যে পূর্ণ অংশ আছে সেই অংশটা কি করতে হবে নিতে হবে। তাহলে এখানে শূন্য শূন্য এক আছে এবং এখানে কত আছে এক আছে, তাহলে এটাকে আমরা লিখবো নিচ থেকে বা উপর থেকে নিচের দিকে যাব লিখতে লিখতে, তাহলে কী হলো এটা শূন্য শূন্য এক এক হলো, এভাবে সেটা চলতেই থাকবে। তাহলে চারটা অঙ্ক নেবো শূন্য শূন্য এক এক, তাহলে এটা কী হবে দশমিক শূন্য শূন্য এক এক। আর ছেচল্লিশকে যদি বাইনারিতে রূপান্তর করা হয় তাহলে কী হবে দশ একশো এগারো শূন্য, তাহলে কিন্তু কী হবে এখান থেকে এখানে হবে দশ একশো এগারো শূন্য। তো এটাকে আমরা এবার সাধারণ নিয়মে গুণ করে দেব। তাহলে দেখো এখানে শূন্য দিয়ে যদি গুণ করা হয় তাহলে সবগুলো শূন্য হবে। এরপর এক দিয়ে একটা সংখ্যা দিয়ে গুণ করা শেষ, তাই একটা ক্রস হলো, এক দিয়ে গুণ করলে সব যা আছে তাই হবে, শূন্য দিয়ে গুণ করলে আবার শূন্য হবে, এভাবে এটা লিখে ফেলি।
তো দেখো এটাকে আমরা গুণ করে যোগ করি তাহলে এটা হবে, এবার এখানে দশমিক আছে কয়টা সংখ্যার আগে, এক দুই তিন চার, চারটা অঙ্কের আগে দশমিক আছে, তাই এখানে আমি কী করবো এক দুই তিন চার, চারটা অঙ্কের আগে দশমিক বসিয়ে দেবো। তাহলে আমাদের নির্ণয় গুণফল কী হলো দশ দশ একশো চারটা এক শূন্য শূন্য দশমিক দশ দশ। তো দেখো ছয় নম্বরের ক্ষেত্রে ঠিক একইভাবে এখানে একশো আশি দশমিক পঞ্চাশ আছে গুণ পঁয়ষট্টি আছে, তাহলে একশো আশি দশমিক পঞ্চাশের বাইনারি রূপ কী হবে, এখানে একশো আশিকে দুই দ্বারা ভাগ করে নব্বই, নব্বইকে দুই দ্বারা ভাগ করে পঁয়তাল্লিশ, তাহলে এখানে ভাগশেষ থাকে শূন্য, এখানেও ভাগশেষ থাকে শূন্য, আবার পঁয়তাল্লিশকে দুই দ্বারা ভাগ করলে বাইশ হয়, এখানে ভাগশেষ থাকে এক, আবার বাইশকে দুই দ্বারা ভাগ করলে এগারো হয়, ভাগশেষ থাকে শূন্য, আবার এগারোকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ হয়, ভাগশেষ থাকে এক, দুই পাঁচকে দুই দ্বারা ভাগ করলে দুই হয়, আর ভাগশেষ থাকে কত এক, আবার দুইকে দুই দ্বারা ভাগ করলে এক হয়, ভাগশেষ থাকে এখানে শূন্য। এবার এককে এখানে কী করতে হবে দুই দ্বারা ভাগ দিয়ে এখানে শূন্য দিয়ে একটা এখানে পাঠিয়ে দিলাম, তাহলে আবার কী হলো এই যে একশো আশি এর বাইনারি রূপ সেটা হলো এক শূন্য এক এক শূন্য এক শূন্য শূন্য, এটা লিখলাম। এবার আসি ভগ্নাংশের ক্ষেত্রে, তাহলে ভগ্নাংশ কী ছিল দশমিক পাঁচ শূন্য, তাহলে দেখো দশমিক পাঁচ শূন্যকে যদি দুই দ্বারা গুণ করা হয় তাহলে কী হবে এখানে এক দশমিক শূন্য শূন্য, তাহলে দশমিকের বাম পাশে কত হচ্ছে এখানে এক, আর দশমিকের ডান পাশে শূন্য শূন্য, তাহলে শূন্য শূন্যকে আবার যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে কী হবে শূন্য শূন্য। তাহলে এখানে দশমিক পঞ্চাশকে বাইনারি রূপান্তর কত হলো এক দশমিক শূন্য হলো, অর্থাৎ এক এক হবে। তাহলে এখানে আমরা এটা দশমিক এক দিলাম, আর পঁয়ষট্টি এর বাইনারি রূপ কী হবে একের পরে পাঁচটা শূন্য এক, তো এটা গুণ করলে দেখো এটা হয়, গুণ করে যদি যোগ করি তাহলে হবে দশ এগারো শূন্য এক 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 শূন্য এক শূন্য এক শূন্য শূন্য দশমিক এক। যেহেতু আমরা যে এখানে একটা সংখ্যার আগে দশমিক আছে তাই এখানে কী হবে একটা সংখ্যার আগে দশমিক হবে, তো এটা তোমরা একটু মিলিয়ে নেবে। দেখো এখানে সাত নং এবং আট নং এর ক্ষেত্রে কোনো দশমিক নাই, তাই আমরা কি করব পূর্বের নিয়মে একশো বিরানব্বই এর বাইনারি রূপ কী হবে এগারোর পরে দুই চার ছয়টা শূন্য এবং বাইশের বাইনারি রূপ হচ্ছে দশ এগারো শূন্য। এটাকে যদি আমরা গুণ করি, গুণ করে যোগ করলে এটা যোগ করলে কী হচ্ছে গুণফলটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একের পরে সাতটা শূন্য, তার আগে কি একের পরে চারটা শূন্য, তার অর্থাৎ নির্ণয় গুণফল হচ্ছে কি একের পরে চারটা শূন্য এবং একের পরে তিন তিন ছয় সাতটা শূন্য। ঠিক একইভাবে যে এগারো একশো এগারো এবং গুণ একশো এক, তাহলে একশো এগারো এর এটা কিন্তু বাইনারি এটা দশমিকের, তাহলে একশো এগারো এর বাইনারি রূপ হচ্ছে কি এগারো শূন্য এক একশো এগারো এবং একশো একের বাইনারি রূপ হচ্ছে এগারো শূন্য শূন্য একশো এক। তো এই দুটোকে গুণ করলে গুণফল হচ্ছে কি আমাদের দশ দশ এগারো এগারো শূন্য শূন্য দশ এগারো। এবার সর্বশেষ এগারো দাগে বলছে নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে ভাগ করে দেখাও। তাহলে এই সংখ্যাগুলো কী করতে হবে বাইনারিতে রূপান্তর করতে হবে, করে আমাদের ভাগ করতে হবে।
তাহলে দেখো এখানে ষোলো এর বাইনারি রূপ হচ্ছে একের পরে চারটা শূন্য, তাহলে কী হচ্ছে এখানে একের পরে এক দুই তিন চার এবং চারের বাইনারি রূপ হচ্ছে একের পরে দুইটা শূন্য অর্থাৎ একশো। তাহলে এখানে একশো লিখলাম। তাহলে কী করতে হবে, একশো দিয়ে এই একক দশক শতক হাজার অযুত দশ হাজারকে ভাগ দিতে হবে। তাহলে এখানে লিখলাম একশো ভাগ একের পরে এক দুই তিন চারটা শূন্য। তাহলে দেখো একশোর মধ্যে একশো কয়বার যাবে, একবার যাবে, দেখো এখানে একশো লিখলাম। এবার একটা শূন্য নামালাম, তাহলে এই শূন্যর মধ্যে একশো যায় না, তাই এখানে একটা শূন্য দিয়ে শূন্য দিয়ে দিলাম। এরপর আরও একটা শূন্য বাকি আছে, এখানে শূন্য, তাই সেই শূন্যটা এখানে দিয়ে শূন্য দিয়ে এই, তাহলে এখানে ভাগফল কত হলো একশো। এবার আসি দুই নংয়ের ক্ষেত্রে। তাহলে দেখো এখানে চৌত্রিশের বাইনারি রূপ হচ্ছে একের পরে এক দুই তিনটা শূন্য এক শূন্য, আর সতেরোর বাইনারি রূপ হচ্ছে একের পরে তিনটা শূন্য একের পরে এক দুই তিনটা শূন্য এক। তাহলে আমাদের কী করতে হবে, যে একের পরে তিনটা শূন্য এক দ্বারা অর্থাৎ সতেরো এর বাইনারি রূপ দ্বারা যে চৌত্রিশের বাইনারি রূপ আছে সেটাকে ভাগ করতে হবে, এক শূন্য, এটা কিন্তু শূন্য হবে। তাহলে দেখো এই যে একক দশক শতক হাজার অযুত দশ হাজার এক কত দিতে হবে এখানে আমাদের একক দশক শতক হাজার একক এই একক দশক শতক হাজার অযুত, এখানে দশ হাজার একের মধ্যে দিতে হবে। তাহলে কয়বার যাবে এটা, দশ হাজার একের মধ্যে দশ হাজার এক একবার যাবে এখানে। তাহলে এটা হলো, এবার একটা শূন্য আছে, তাহলে শূন্য নামালাম, শূন্যের ভিতরে এটা যায় না, তাই এখানে একটা শূন্য শূন্য এখানে শূন্য হলো, তাহলে এখানে ভাগফল কত হলো দশ। ঠিক একইভাবে দেখো তিন আর চারের ক্ষেত্রে পনেরো ভাগ তিন, তাহলে পনেরো এর বাইনারি রূপ হচ্ছে কি চারটা এক এবং তিন এর বাইনারি রূপ হচ্ছে এগারো। তাহলে এগারো এককে এগারো, এরপর এক নামালাম, তো একের ভিতরে কিন্তু এগারো যায় না, তাই কী করতে হবে আরও এক নামাতে হবে। তাহলে দুইটা সংখ্যা একসাথে নামালে কী হয় ভাগফল একটা শূন্য বসে। এরপরে এই এগারো এগারোর ভিতরে কী বাজে একবার যাবে, তাহলে এগারোকে এগারো শূন্য, তাহলে ভাগফল কত হলো একশত এক, তাহলে নির্ণয় ভাগফল একশত এক। এবার সে নিরানব্বই ভাগ নিরানব্বই, তাহলে নিরানব্বই এর বাইনারি রূপ কত হলো এগারো তিনটে শূন্য এগারো। ঠিক একইভাবে এখানেও নিরানব্বই এর বাইনারি রূপ হচ্ছে এগারো তিনটে শূন্য এগারো, তাহলে একই সংখ্যা, তাহলে এই একই সংখ্যা একই সংখ্যার মধ্যে একবার যাবে, তাহলে এটা ভাগফল হলো কত এক। তো দেখো ঠিক একইভাবে একশো সাতান্ন ভাগ ছেচল্লিশ আছে পাঁচ নংয়ে, তো একশো সাতান্ন এর বাইনারি রূপ হচ্ছে একশো একশো এগারো শূন্য এক এবং ছেচল্লিশের বাইনারি রূপ হচ্ছে দশ একশো এগারো শূন্য। তাহলে এখানে দশ এটা হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ এক লক্ষ এগারো হাজার দশ এক লক্ষ এক হাজার একশো দশ, এটা দিতে হবে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত দশ লক্ষর মধ্যে। তাহলে কয়বার যাবে একবার যাবে, এটা বিয়োগ করলে হলো শূন্য থেকে শূন্য এক এক শূন্য এক এক শূন্য এক এক শূন্য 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 থেকে এক বিয়োগ করলে এক, হাতে এক, সেটা এক এক শূন্য হয়ে গেল এখানে। তাহলে একটা এক নামালাম, তো এর ভিতরে দেখো আবার একবার যাবে, তাহলে বিয়োগ করলে কী হলো এটা এক, এক থেকে শূন্য বিয়োগ করলে এক, আবার এটা কী হলো এক এক, তাহলে এখানে হলো দশ হাজার এগারো হলো। তাহলে অতএব নির্ণয় ভাগফল হলো এগারো এবং ভাগশেষ হলো দশ হাজার এক এগারো।
এবার একশো আশি এর বাইনারি রূপ কত? দশ এগারো শূন্য এক শূন্য শূন্য। আর উনসত্তরের বাইনারি রূপ কত? এখানে হলো একের পরে তিনটা শূন্য এক শূন্য এক। তো দেখো এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। তো এক লক্ষ একশো এক, তাহলে কত মধ্যে দিতে হবে আমাদের? এক লক্ষ এক হাজার একশো একের, সরি এক লক্ষ দশ লক্ষ আছে এখানে, এখানে আছে দশ লক্ষ একশো এক, এখানে আছে দশ লক্ষ এগারো হাজার দশ। তো এর মধ্যে একবার যাবে, এটা গেল। এরপরে আমরা দেখো এটা বিয়োগ করে এটা হলো, তো বিয়োগ করে এরপর শূন্য নামালাম। তো শূন্য নামালে এখানে আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ এক লক্ষ, আর এখানে আছে দশ লক্ষ। তাহলে একটা শূন্য নামানোর পরে যদি না যায় তাহলে কী হয়? ভাগফল একটা শূন্য বসে। তাহলে ভাগফল হলো কত? দশ, আর ভাগশেষ হলো দশ দশ দশ, এখানে দশ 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 হলো। তো দেখো ঠিক একইভাবে সাত নম্বরে একশো বিরানব্বই ভাগ বাইশ, তাহলে একশো বিরানব্বই এর বাইনারি রূপ হলো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এক কোটি দশ লক্ষ। আর এখানে বাইশের বাইনারি রূপ কি? দশ হাজার একশো দশ। দশ হাজার একশো দশ দিয়ে যদি ভাগ করা হয় তাহলে কী হবে? এখানে একবার যাবে, এখানে আছে এগারো হাজার, এখানে আছে দশ হাজার, তাহলে একবার গেল, একবার গেলে বিয়োগ করলে হচ্ছে দশ। তো একটা শূন্য নামালাম, তাহলে এর মধ্যে যায় না, তাহলে দুটো শূন্য নামালাম, তাহলে দুটো শূন্য নামালে এখানে একটা শূন্য বসবে, তারপরে আরও দুটো শূন্য থাকছে এখানে, তাহলে কী হলো? দুটো শূন্য এখানে আমরা বসিয়ে দিলাম। তাহলে এখানে ভাগফল হলো এক হাজার আর ভাগশেষ হলো কত? দশ হাজার। ঠিক একইভাবে একশো এগারো ভাগ একশো এক, তাহলে একশো এগারো এর বাইনারি রূপ হচ্ছে এগারো শূন্য এক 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 এক, আর একশো একের বাইনারি রূপ হচ্ছে কত? এগারো শূন্য শূন্য একশো এক। তো এটাকে এটা দ্বারা ভাগ করলে দেখো এর ভিতরে একবার যাবে, একবার গিয়ে এটা বিয়োগ করলে কত হবে? দশ দশ, তাহলে ভাগফল হলো এক আর ভাগশেষ হলো কত? দশ দশ। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আবারও সকলের সুস্থ কামনা করে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ।